আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাইশ ক্যারেট কিছু চেনের কালেকশন, লাইট ওয়েটের চেনের কালেকশন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিও দেখলে মোটামুটি চেনের একটা আইডিয়া আপনাদের চলে আসবে। তো বন্ধুরা, প্রথম চেনটি হচ্ছে তিন আনা ওজনের, তিন আনা ওজনের বিকে বাটি চেন। দেখেন তিন আনা ওয়ান পয়েন্ট আছে, গ্রামে হচ্ছে two point one nine gram. চেনটার হলমার্কটা দেখাবো এখন, একটু খেয়াল করে দেখবেন। হলমার্কটা ইউজি কোম্পানির, ইউজি কোম্পানির বাইশ ক্যারেট। দেখেন অপর পাশে নাইন ওয়ান সিক্স হলমার্ক স্পষ্ট দেখা যাইতেছে। তো বন্ধুরা, এই চেনটি হচ্ছে বিকে পাটি। এর চেনটা গাঁথুনি খুবই সুন্দর, গাঁথুনি খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর, সুন্দর একটা চেন। পরের চেনটা দুই আনা পাঁচ রতি সেভেন পয়েন্ট, গ্রামে two point one six gram. এটাও বিকে পাটি, বাইশ carat nine one six hallmark করা। তো তিন আনা ওজনের এই চেনের প্রাইস পড়বে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে, নাইন ওয়ান সিক্স হলমার্ক করা, খুব সুন্দর একটি চেন। তো বন্ধুরা, আজকের ভরি হচ্ছে দুই লাখ ছাব্বিশ হাজার টাকা, বাইশ ক্যারেটের ভরি দুই লাখ ছাব্বিশ হাজার টাকা। পরের চেনটা হচ্ছে ধানসিঁড়ি চেন, তিন আনা ওজনের ধানসিঁড়ি। এই চেনটা চেনের জগতে যত চেন আছে সবচেয়ে ব্যবহারের উপযোগী এবং রাফ ইউজের জন্য টেকসই একটা চেন ধানসিঁড়ি চেন। এই ধানসিঁড়ি চেনের উপরে কোনো চেন হয় না, এত টেকসই চেন। চেনটা খুবই সুন্দর, স্কোয়ার চেনটা খুব সফট, ব্যবহারে খুব আরামদায়ক, কোনো কিছুতে বাজবে না, চুলে বাজবে না, খুবই সুন্দর চেনটার তিন আনা ওজনের প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। পরের চেনটা হচ্ছে ফুল পাটি ওজনের, ফুল পাটি চেন, বাইশ carat nine one six hallmark করা। দেখেন গাঁথুনিটা কত সুন্দর, গাঁথুনিটা খুবই সুন্দর, সফট, চেনটা সফট, শর্ট চেন, লাইট ওয়েটের মধ্যে তিন আনা ওজনের। এই চেনটা হচ্ছে আপনার চার আনা ওজনের, বিকে পাটি two point nine two gram, গ্রামে হচ্ছে two point nine two gram, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স। এটা একটু লং টাইপের, এটা বড়রা পরতে পারবে, ছোটরাও পরতে পারবে, বড়রাও পরতে পারবে। এটা প্রায় ষাট হাজার টাকার মতো প্রাইস আসবে আজকের বাজারে। পরের চেনটা হচ্ছে তিন আনা পাঁচ রতি সেভেন পয়েন্ট, গ্রামে হচ্ছে two point eight nine gram. এটাও বাইশ carat nine one six hallmark করা, দুবাইয়ের, সবই দুবাইয়ের চেন। এটার গাঁথনিও খুব সুন্দর, বিকে পাটি, বিকে বাটি চেন। এই চেনগুলো রাফ ইউজের জন্য ভালো হয়, রাফ ইউজের জন্য ভালো হয় এই চেনগুলা। তবে বন্ধুরা, আপনাদের একটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে অনেকেই জানেন অনেকেই জানেন না, ধানসিঁড়ি চেন, ধানসিঁড়ি চেনটা হচ্ছে রাফ ইউজের জন্য সবচেয়ে সুন্দর একটি চেন হচ্ছে ধানসিঁড়ি চেন। এই চেনটা খুবই সফট হয় এবং ব্যবহারের উপযোগী হয়, লকেট দিয়েও পরতে পারবেন। তিন আনা ওজনের ছোটরা পরতে পারবেন, চার আনা ওজনের ছোট বড় সবাই পরতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার।